আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ তোমাদের জন্য একটা স্পেসিফিক ডেডিকেটেড একটা চমৎকার ভিডিও বানাবো, যেই ভিডিওটাতে তুমি এ টু জেড গাইডলাইন পাবা। আগামী তিন মাস তুমি ঠিক কিভাবে পড়াশোনা করবা। আগামী তিন মাস হয়তো তোমার লাইফের সবচেয়ে ক্রুশিয়াল একটা মোমেন্ট, এবং এই মোমেন্টে তুমি হয়তো বিভিন্ন টাইপের প্রবলেমে ভুগতেছো। সেই সমস্ত প্রবলেমসগুলোর একটা কম্প্যাক্ট সলিউশন তুমি একটা ডিটেল গাইডলাইন ভিডিওতে পাবা। হয়তো এভাবে তোমাকে কোনো বড় ভাইয়া বলবে না, এই জন্য তুমি এ টু জেড আমার পয়েন্ট অফ ভিউগুলো, আমার পয়েন্টসগুলা বোঝার চেষ্টা করবা। এই পয়েন্টসগুলো বুঝতে পারলে তোমার সামনের যে জার্নিটা আছে, এইচএসসি জার্নি, অ্যাডমিশন জার্নি, অনেক জার্নি অনেক সোজা হয়ে যাবে। সো চলো আমরা দেরি না করে শুরু করি আমাদের আজকে গাইডলাইন ভিডিও। এই গাইডলাইন ভিডিওতে একটা মাস্টারপ্লান দিব, বাট মাস্টার প্ল্যানের চেয়েও বড় কথা তোমাকে অনেক বিষয়ে অ্যাওয়ার করার চেষ্টা করব, সচেতন করার চেষ্টা করব যে তুমি ঠিক আগামী তিন মাস কি কি করবা, কিভাবে করবা, কি কি অ্যাভয়েড করবা। সো চলো আমরা দেরি না করে শুরু করি। প্রথম যেই পয়েন্টটা নিয়ে আমি তোমার সাথে একদম প্রথমেই কথা বলতে চাই যে আগামী তিন মাস তোমার প্রথম যেই জিনিসটা ধরে রাখা উচিত সেটা হচ্ছে Motivation. Motivation এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। আগামী তিন মাসে তোমার যদি Motivation এই জিনিসটা আপ ডাউন করে, তাহলে তুমি কখনোই পড়াশোনাতে তোমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবা না। তোমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য you need internal motivation. এমন না যে মিল্টন ভাইয়ার একটা ভিডিও দেখলা, সেই ভিডিও দেখার পর তুমি আজকে তিন ঘন্টা চার ঘন্টা পড়তে বসলা, এই তিন ঘন্টা চার ঘন্টা পড়তে বসার পর তারপরে তুমি দুই দিন আর পড়াশোনা করলা না। তোমার ভিতর থেকে একটা ক্ষুধা দরকার। এই ক্ষুধার জন্য you need আগামী তিন মাস একটা ইন্টারনাল Motivation. ইন্টারনাল Motivation কখন আসে? আমি যদি তোমাকে একটু অ্যাওয়ার করার ট্রাই করি, আমরা যখন আমাদের সামনে কোনো একটা গোল ফিক্স করি যে আমি জীবনে এই জিনিসটা পাইতে চাই, ওই জিনিসটা দেখার পরে আমার ভিতরে অটোমেটিক একটা Motivation আসে। তুমি চিন্তা করো, তুমি একটা মরুভূমিতে আসো, একটা মরুভূমিতে তোমার চারিপাশে কোনো পানি নাই, গাছ নাই, কিচ্ছু নাই, তোমাকে বেঁচে থাকতে হবে। এখন তুমি চারিপাশে কি খুঁজবা? তুমি পানি খুঁজবা। পানি খোঁজার জন্য তুমি সামনে মরুভূমির মরীচিকার মতো মনে হবে ওই দূরে গেলে নদী আছে। এখন ওই মোমেন্টে নদীর কাছে যাওয়ার জন্য তোমার কি Motivation দরকার? এটা তোমার দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা, তোমার যেতেই হবে, না গেলে তুমি বাঁচতে পারবা না। সো তোমার সামনে যদি এরকম কোনো গোল থাকে যেটা তোমার দেয়ালে পিঠ ঠেকিয়ে দিছে, বা যেটা তোমার তীব্র ডিজায়ার, তোমার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা তৈরি করছে যে না আমি এই জায়গাতে যেতেই হবে আমাকে, তাহলে তোমার ভিতরে একটা ইন্টারনাল Motivation আসবে। সো তুমি যদি তোমার লাইফের সামনের এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন এই দুইটাকে টার্গেট করে চিন্তা করো যে না আমি হচ্ছে অমুক ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য আমার নিজের বেস্টটা দিতে চাই, এমন না যে ওখানে না গেলে আমি মরে যাব, বাট আমি চাই ওই জায়গাতে নিজের ওই জায়গাতে পৌঁছে ওখানকার যে চার বছরের লাইফ সেটা এক্সপিরিয়েন্স করতে। এর জন্য এইচএসসি লাইফে আমার নিজের বেস্টটা দিতে হবে। সো এইটা তুমি যদি চিন্তা করো তাহলে তোমার ভিতর থেকে একটা ইন্টারনাল Motivation আসবে। এই মোটিভেশনটাকে তোমাকে ব্যবহার করতে হবে। এই মোটিভেশনটাকে ব্যবহার করে তোমার অন্যান্য সমস্ত ফোকাস, অন্যান্য যেই ডিস্ট্রাকশনগুলো আছে সেগুলোকে দূর করতে হবে, করে তুমি পড়তে বসবা। এই মোটিভেশনটা তুমি যদি আনতে পারো, সেকেন্ড স্টেজে তোমার পরবর্তীতে যেটা লাগবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি সো কনসিস্টেন্সি কি? কনসিস্টেন্সি এটার বাংলা যদি আমি লিখি সেটা হচ্ছে নিয়মিত পড়া। নিয়মিত পড়া মানে তুমি প্রতিদিন পড়বা, মানে তুমি প্রতিদিন পড়বা। তুমি যদি একদিনও না পড়ো তোমার ভিতরে যেন খারাপ লাগা কাজ করে। আজকে ধরো তুমি তিন ঘন্টা চার ঘন্টা পড়ছো, তোমার ভিতরে যেন খারাপ লাগা কাজ করে যে আমি ছয় ঘন্টা আট ঘন্টা কেন পড়লাম না। এই যে ছয় ঘন্টা আট ঘন্টা কেন পড়লাম না, এই খারাপ লাগা তোমার ভিতরে কাজ করবে এবং সেই খারাপ লাগা থেকে তোমার ভিতরে একটা নিয়মিত পড়ার অভ্যাস তৈরি হবে এবং একটা প্রপার রুটিন মেনটেন করে তুমি পড়বা। কনসিস্টেন্সি ধরে রেখে কি করবা, একটা প্রপার রুটিন মেনটেন করে করবা। প্রপার রুটিন বলতে কি বোঝাচ্ছি, ধরো তুমি প্রতিদিন সকালে তিন ঘন্টা পড়ো আর রাতে পাঁচ ঘন্টা পড়ো, এই হচ্ছে তোমার প্রতিদিন আট ঘন্টা পড়ার একটা রুটিন, সকালে তিন আর রাতে পাঁচ। এই আট ঘন্টা তুমি একদম প্রপার রুটিন মেনটেন করে প্রতিদিন পড়বা, প্রতিদিন পড়বা এবং প্রপার একটা ডিস্ট্রিবিউশন করে পড়বা, time distribution, weekly time distribution তুমি ঠিক কিভাবে করবা সেটাই আমরা একটু পরে কথা বলবো। তাহলে প্রথমে যেটা বুঝলাম যে তোমার ভিতরে একটা নিজের ভিতর থেকে ইন্টারনাল Motivation চাই, দেন তোমার ভিতরে কনসিস্টেন্সি বা লেগে থাকার অভ্যাস চাই, নিয়মিত পড়ার অভ্যাস চাই, এরপর তুমি রুটিন মেনটেন করবা। এই তিনটা জিনিস তুমি যদি মেনটেন করতে পারো, এরপরে তোমাকে আসতে হবে পরবর্তী স্টেজে। পরবর্তী স্টেজ হচ্ছে শার্প ব্রেন তৈরি করা। শার্প ব্রেন, শার্প ব্রেন তৈরি করা বলতে কি বোঝাচ্ছি, তুমি এখন যেই মোমেন্টে আসো, এই মোমেন্টে তুমি ধরো অনেক কিছুই পড়ছো, অনেক কিছুই পড়ো নাই, অনেক কিছুতে তোমার জানা আছে, অনেক কিছু জানা নাই। সো এই যা যে কিছু জানা আছে এগুলা তুমি যখন দ্বিতীয় বা তৃতীয়বার পড়তে যাবা দেখবা তোমার ব্রেন দ্রুত ক্যাচ করতে পারবে। বাট যেই জিনিসপত্রগুলা তুমি একবারও পড়ো নাই ওইটা তুমি যখন পড়তে যাবা দেখবা তোমার ব্রেন অতটা শার্প হবে না, তোমার ব্রেনের দেখবা ওটা ধরতে সময় লাগতেছে। সো এইটা তোমাকে একটা ফ্লো স্টেট দেয় না, তুমি একটা চমৎকার একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যাও না যে তুমি অটোমেটিক একটা মুডে চলে যাও যে না আমি এটা পারবো, আমার ভিতর থেকে এই জিনিসটা আসতেছে, ওই মুডে আসতেছে না। সো এর জন্য তোমাকে একটা শার্প ব্রেন ক্রিয়েট করতে হবে। শার্প ব্রেনের জন্য তুমি যদি নিয়মিত অল্প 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 করে পড়ো তাহলে দেখবা যে তোমার ভিতরে ফর্মুলা মুখস্থ করার একটা আলাদা অভ্যাস তৈরি হয়ে যাবে, ফলে নতুন ফর্মুলা তুমি অটোমেটিক অ্যাডজাস্ট করতে পারছো। একক মাত্রা সমীকরণ মুখস্থ করার একটা অভ্যাস তৈরি হয়ে যাবে, সিকিউ সলভ করার অভ্যাস তৈরি হয়ে যাবে, এমসিকিউ সলভ করার অভ্যাস তৈরি হয়ে যাবে, ছোট ছোট ম্যাথ সলভ করার অভ্যাস তৈরি হয়ে যাবে। এই যে জিনিসপত্রগুলা যেগুলো তোমার ভিতরে তৈরি হইতে হয়ে যাবে, এগুলাই তোমাকে একটা শার্প ব্রেনের অধিকারী মানুষ তৈরি করবে। সো এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে ফোকাস করতে হবে তোমার মেমোরি পাওয়ার, মেমোরি পাওয়ার কত বেশি তুমি বাড়াইতে পারো। কথাটা মাথায় রাখবা, মেমোরি পাওয়ার কত বেশি তুমি বাড়াইতে পারো। প্রথম দিনে হবে না, বাট তুমি যদি এখন ট্রাই করো, তিন মাসের মাথায় যে তুমি যখন ফাইনাল পরীক্ষা দিবা দেখবা তোমার ব্রেন অনেক বেশি শার্প হয়ে গেছে, তোমার মেমোরি পাওয়ার অনেক ইমপ্রুভ করছে, তুমি অনেক কিছু এখন মনে রাখতে পারো। তিন মাসের মাথায় যে তুমি দেখবা। এখন দেখো তিন মাসের মাথায় যে তুমি কি করবা, দেখো এখন তুমি এখন তুমি মার্চে আসো, মার্চের পরে এরপরে যাবে হচ্ছে এপ্রিল, এপ্রিল, তারপর হচ্ছে মে, তারপর হচ্ছে জুন। সো তোমার সামনে এই তিন মাস আছে। এই তিন মাসে, তিন মাস পরে তুমি যখন লেখাপড়া করে এই তিন মাসের টাইম লাইন পার করে যখন তুমি জুনে যে পরীক্ষা দিবা, জুনে যে পরীক্ষা দিবা, তখন এই জায়গাতে যে যখন তোমার এইচএসসি এক্সামটা হবে তখন তোমার প্রিপারেশনটা হওয়া উচিত একদম কমপ্লিট। এই জায়গাতে তোমার প্রিপারেশন হওয়া উচিত কমপ্লিট। তো একদম কমপ্লিট একটা প্রিপারেশন নিয়ে তুমি এইচএসসি সাপোজ ধরো দিচ্ছ, বাট তুমি যখন এখন এই জায়গায় আসো তখন এখন তোমাকে অ্যাসেস করতে হবে তোমার কন্ডিশন কি, তোমার কন্ডিশন কি। ধরো তোমার সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে, তাহলে তোমার কন্ডিশন হচ্ছে তুমি হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ করে ফেলছো। তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ করে ফেলো, তার মানে তোমার আগামী তিন মাস আছে হচ্ছে রিভিশনের জন্য। আগামী তিন মাস কিসের জন্য? রিভিশনের জন্য। আগামী তিন মাস যদি রিভিশনের জন্য থাকে এবং তোমার হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ করা পার্সন তুমি যদি হও, মানে তুমি সোকল টপার যদি হও, তাহলে এখন তোমার যেটা করা লাগবে এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি তোমার টোটাল দৈনন্দিন আট থেকে দশ ঘন্টা পড়ার যে রুটিন, এই রুটিনে তোমার সিক্সটি পার্সেন্ট টাইম মোটামুটি ছয় ঘন্টা মতো রাখবা বোর্ড এক্সামে সিকিউ প্লাস এমসিকিউ প্র্যাকটিসের জন্য, সিকিউ প্লাস এমসিকিউ প্র্যাকটিসের জন্য। আর দুই ঘন্টা মতো রাখবা, দুই ঘন্টা মতো রাখবা এটা হচ্ছে অ্যাডভান্স থিওরি প্র্যাকটিসের জন্য, যেটা তোমাকে অ্যাডমিশনে হেল্প করবে। যে কোনো একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্টে তুমি যদি একটু ফোকাস করে অ্যাডমিশনের ওই ম্যাটেরিয়ালগুলো একটু এখন থেকে গুছিয়ে রাখো, তাহলে এইচএসসির পর তোমার অনেক হেল্প হবে, যদি তোমার সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট কভার হয় তাই, যদি না হয় তাহলে দরকার নেই। এই ক্ষেত্রে তোমার সোর্স সিলেকশন অনেক বড় একটা ফ্যাক্ট। সোর্স সিলেকশনের জন্য সিকিউ এমসিকিউ এর জন্য ডেডিকেটেডলি বোর্ডের টেস্ট পেপার ফলো করবা। এছাড়া তুমি যদি মেইন বই, মেইন বইটা ভালো করে পড়ো, মেইন বইয়ের এক্সাম্পলের ম্যাথ, মেইন বইয়ের এমসিকিউ, মেইন বইয়ের যে সমস্ত ইনফরমেশনগুলো আছে সেগুলো ভালো করে দেখো, এটাই তোমাকে অ্যাডমিশনের জন্য অনেক আগিয়ে রাখবে, অনেক অনেক আগিয়ে রাখবে। বাট ধরে নিলাম তুমি এখন এই জায়গায় আসো, তোমার সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট শেষ হয় নাই, তোমার সিলেবাস ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, ফিফটি পার্সেন্ট গ্যাপ আছে। এই ক্ষেত্রে এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে প্রথমেই যেটা করা লাগবে, একটা খাতা কলম নিবা, একটা নোট খাতা নিবা। নোট খাতায় তোমার সমস্ত টপিকগুলোর ভিতরে দুইটা জোনে ভাগ করবা, একটা হচ্ছে তোমার স্ট্রেংথ আর একটা তোমার হচ্ছে গ্যাপ। তো যা কিছু তোমার গ্যাপ আছে সেই গ্যাপগুলা নোট করবা, যা কিছু তোমার স্ট্রেংথ এগুলা নোট করবা। সো গ্যাপ অ্যান্ড স্ট্রেংথ দুইটা নোট করার পরে এবার তোমারও সামনে আট থেকে দশ ঘন্টা পড়ার সময়, এই আট থেকে দশ ঘন্টার ভিতরে অর্ধেকটা টাইম তুমি স্ট্রেংথ টপিকগুলা পড়বা প্রতিদিন, অর্ধেক টাইম তুমি স্ট্রেংথ টপিকগুলা পড়বা প্রতিদিন চার ঘন্টা করে তুমি যা যা পড়ছো ওগুলা ভালো করে প্র্যাকটিস করবা, ওগুলা থেকে সিকিউ প্র্যাকটিস করবা, এমসিকিউ প্র্যাকটিস করবা, সিকিউ প্র্যাকটিস করবা, এমসিকিউ প্র্যাকটিস করবা। বাকি অর্ধেক টাইম তুমি এক একটা করে টাইপ টপিক, এক একটা করে টপিক ধরে ধরে তোমার গ্যাপ ফিল আপ করবা, কারণ তোমার মেমোরি এখনো শার্প না। সো যেহেতু তোমার মেমোরি শার্প না, ওই টাইমটাতে তোমাকে কি করতে হবে, অল্প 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 করে গ্যাপগুলো ফিল আপ করতে হবে, অল্প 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 করে অ্যাডজাস্ট করতে হবে। শুধু যদি তুমি প্রতিদিন নতুন নতুন জিনিসই পড়ো, প্রিভিয়াস জিনিসপত্র রিভিশন না দাও, তাহলে দেখা যাবে কি তোমার এই গ্যাপ ফিল আপ অনেক স্লো হবে, ফলে তুমি আগে যা জানতা ওটাও তুমি রোলিংয়ে থাকবা না। ফাইনালি পরীক্ষা যখন তুমি দিবা, ফাইনাল পরীক্ষা, তখন যেয়ে কিন্তু তোমার একটা বড় ধরনের প্র্যাকটিসের অভাব তৈরি হবে, তোমার অ্যাকুরেসি কমে যাবে। ফাইনাল পরীক্ষায় তুমি যেই পরিমাণ পার্সেন্টেজ মার্ক তোমার হওয়া উচিত সেই পরিমাণ পার্সেন্টেজ মার্ক তুমি তুলতে পারবে না, অনেকটা বিহাইন্ড বা ব্যাকে থাকবা। সো এই বিহাইন্ড বা ব্যাকে যাতে না থাকো সেজন্য ট্রাই করবা এই মোমেন্টে দাঁড়ায় তোমার দুইটা পার্টে ভাগ করতে। একটা হচ্ছে স্ট্রেংথ জায়গাটাকে তোমার হচ্ছে সুন্দর মতো রিভিশন দিতে, আর গ্যাপগুলো অল্প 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 করে ফিল আপ করতে, গ্যাপগুলো অল্প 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 করে ফিল আপ করতে। অনেকে এখন এই মোমেন্টে দাঁড়িয়ে অনেক বেশি পরিমাণে মডেল টেস্ট দিতেছো, পরীক্ষা দিতেছো, এই করতেছো সেই করতেছো, বাট আমি পার্সোনালি মনে করি, দেখো তোমার সামনে যে তিন মাস আছে, দেখো মার্চের পরে এপ্রিল, তারপরে মে, তারপরে হচ্ছে জুন, তাই না? আমি পার্সোনালি মনে করি এই যে মাসটা, এই যে এপ্রিল মাস, এপ্রিল মাস ফুলটা তোমার দেওয়া উচিত গ্যাপ ফিল আপের জন্য। তোমার যত ধরনের গ্যাপ আছে গ্যাপগুলা ফিল আপ করা আর পাশাপাশি একটু রিভিশন দেয়া। মে মাস যখন তুমি যাবা, মে মাসে যে মে মাসে যে তোমার কয়েকটা লক্ষ্য থাকবে। লক্ষ্যটা কি? প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে পর্যাপ্ত পরিমাণে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করা, চ্যাপ্টার ধরে ধরে বোর্ডে আসা সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করা, সমস্ত ফর্মুলাগুলা গুছায় নেওয়া, সমস্ত ফর্মুলাগুলা গুছায় নেওয়া, সমস্ত ফর্মুলা, একক, মাত্রা, সমীকরণ, যত বিক্রিয়া আছে যেগুলো যেগুলো তুমি প্রবলেম ফেস করো সেগুলো সব গুছায় নেওয়া। বিশেষ করে মে মাস এই অংশটাতে টপিক অ্যানালাইসিস করে পড়া, যে কোন টপিকগুলো বেশি আসতেছে, কোনগুলা থেকে সবচেয়ে বেশি সিকিউ হয়, কোনগুলা থেকে সবচেয়ে বেশি এমসিকিউ হয়। অর্থাৎ ম্যাটেরিয়াল গোছানোর মাস হচ্ছে মে মাস। জুনে যে তুমি টোটাল ম্যাটেরিয়াল যা যা গুছা গুছাবা এই সব ম্যাটেরিয়াল তুমি রিভিশন দিবা জুনে যে। অর্থাৎ এই এপ্রিল মাসটা তুমি কাজে লাগাও টোটালি গ্যাপ ফিল আপের জন্য। টোটালি তোমার যত ধরনের গ্যাপ আছে এই গ্যাপ ফিল আপ করবা তুমি হচ্ছে এপ্রিল মাসে। মে মাসে যে তুমি কি করবা, ম্যাটেরিয়াল গুছাবা, যত ধরনের ম্যাটেরিয়াল আছে C Q, M C Q, formula, topic analysis করা, সব কিছু তুমি মে মাসে গুছাবা। আর জুনে যে তুমি সব যা যা ম্যাটেরিয়াল গুছাইছো রিভিশন দিবা, ঠিক আছে? এভাবে তুমি যদি চিন্তা করো তাহলে তিন মাসে তোমার প্ল্যানিং একদম প্রপার হবে। এবার আসো, তোমাদের ভিতর অনেকেরই দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আর আরেকটা পেজে যাই, দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টে এখনো প্রিপারেশন খারাপ। সো আর এছাড়াও আমাদের বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা তো আছেই, এই তিনটা তো আছে। এখন বলবা ভাই আমি কি করব, আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি না বাংলা, ইংলিশ, আইসিটিতে যাব? এই মোমেন্টে তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিবা, নাকি তুমি হচ্ছে ভার্সিটি কয়ের জন্য নিবা, নাকি তুমি বিভাগ পরিবর্তন করবা যখন অ্যাডমিশন টেস্টে যাবা তখন। যদি তুমি বিভাগ পরিবর্তন করো তাহলে তোমার বাংলা, ইংলিশ, আইসিটি লাগবে, তাহলে বাংলা, ইংলিশ, আইসিটিতে তোমার ফোকাস করা লাগবে। যদি তুমি বিভাগ পরিবর্তন না করো তাহলে বাংলা, ইংলিশ, আইসিটির চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপাতত তোমার physics, chemistry, math, biology. So try করো প্রথমেই প্রথমেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলার বোর্ডের জন্য একদম হাইয়েস্ট লেভেলের প্রিপারেশন নেওয়া, বোর্ডের জন্য হাইয়েস্ট লেভেলের প্রিপারেশন নেওয়া, সিকিউ সলভ করা, এমসিকিউ সলভ করা, প্রত্যেকটা টপিকের তোমার বেসিক ক্লিয়ার করা, ঠিক আছে? সো সাপোজ ধরো এপ্রিল মাসে তুমি একদম ফুল ফোকাস করলা, ফুল ফোকাস করলা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রতি ফুল ফোকাস করলা। সো ফিজিক্স, কেমিস্ট্রি দেখো আমি কিন্তু খসড়া বলতেছি, সিনারিও বলতেছি যাতে তুমি এই জিনিসগুলো অ্যানালাইসিসটা বুঝতে পেরে তোমার মতো করে প্ল্যান সাজাইতে পারো। আমি বলতেছি না আমি এই প্ল্যান দিতেছি, এই প্ল্যানটাই তোমাকে ফলো করতে হবে। যেহেতু আমার এখানে হাজার হাজার স্টুডেন্ট আমার ভিডিওসগুলো দেখে, এক এক স্টুডেন্টের সিচুয়েশন এক এক রকম, তার সিচুয়েশন অনুযায়ী সে তার মতো করে ডিসিশন নিবে। তোমার সিচুয়েশন আমি না জেনে তোমাকে ঢালাওভাবে একটা গাইডলাইন দিলে সেটা কখনো ইফেক্টিভ হয় না। এই জন্য বিভিন্ন সিচুয়েশন বা সিনারিওকে অ্যানালাইসিস করে আমি এগুলো বোঝানোর চেষ্টা করতেছি। সো দেখো, তাহলে তোমার এপ্রিল মাসে এপ্রিল মাসে ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে ফোকাস করে এখানকার গ্যাপ ফিল আপ করলা, সিকিউ এমসিকিউর উপর ফোকাস করলা, সিকিউ এমসিকিউর উপর ফোকাস করলা। এবার এপ্রিলের পর মে যখন তুমি যাবা, মেতে যখন তুমি যাবা, অলরেডি এপ্রিলে তুমি এই অংশগুলোতে কাজ করে কাজ করে ফেলছো। এই অংশে এই এপ্রিলে এসে তুমি বাংলা, ইংলিশ, আইসিটি ধরোই নাই। মেতে যে তুমি একদম ডেডিকেটেডলি চিন্তা করো, মেতে যে ডেডিকেটেডলি তুমি বাংলা, ইংলিশ, আইসিটি ধরলা, পাশাপাশি এই জায়গাতে যা কিছু পড়ছো এর সিকিউ প্লাস এমসিকিউ এবং ম্যাটেরিয়াল গোছানোর কাজ করলা। অর্থাৎ এই সময় একটা বড় পড়ার অংশ রাখলা হচ্ছে তুমি বাংলা, ইংলিশ, আইসিটির জন্য। অ্যান্ড then জুনে যে তুমি রিভিশন দিলা, এভাবে তুমি ট্রাই করতে পারো। এবার বলবো ভাই তাহলে আমি পরীক্ষা কখন দিব? ইয়েস, পরীক্ষা একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। যখন তুমি সিকিউ এমসিকিউ সলভ করবা মে মাসে, ওই মে মাসের একটা মাস তোমাকে নিয়মিত বাসায় বসে পরীক্ষা দিতে হবে অথবা কোনো কোচিংয়ে যে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার অভ্যাসটা খুবই দরকার। যদি খুব ভালো হয় যদি তোমার পরীক্ষার খাতা কোনো একটা কোচিং অ্যাসেস করে দেখাই দেয় যে তুমি কোন কোন জায়গাতে ভুল করো, তুমি ক নাম্বারে কেমনে ভুল করো, খ নাম্বারে কেমনে ভুল করো, গ নাম্বার ঘ নাম্বার কোন কোন জায়গাতে তোমার বারবার ভুল হচ্ছে, এই জায়গাগুলো যদি তারা একটু অ্যাসেস করে দেখায় দেয় আরও বেটার হয়। আর যদি সেটা না হয় তাহলে তুমি বাসায় বসে বসে নিজে অ্যাসেস করো যে তোমার কতে কোথায় ভুল হচ্ছে, কতে কোথায় ভুল হচ্ছে, গ ঘ ফিজিক্সে কোন কোন ম্যাথে ভুল করতেছো, এইচ অ্যান্ড এভরিথিং তোমাকে মাথায় রাখতে হবে। এবার আসো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে এই পড়ার জার্নিতে তুমি যখন পড়বা তখন সোর্স সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। কি বলতো? সোর্স সিলেকশন। সোর্স সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। সোর্স সিলেকশন বলতে বোঝাচ্ছি গাদা গাদা বই না পড়ে অল্প কিছু বই পড়া। যেমন ধরো তুমি টেস্ট পেপার নিতে পারো, ফর টেস্ট পেপার নিতে পারো বা বিভিন্ন কোচিংয়ের যে সমস্ত প্রশ্ন অ্যানালাইসিসের বইগুলো আছে সেগুলো নিতে পারো for C Q plus M C Q. C Q এমসিকিউর জন্য টেস্ট পেপারটা কিনে নিয়ে তুমি টেস্ট পেপার ধরে ধরে পড়তে পারো। এর পাশাপাশি তুমি যদি এমসিকিউ সিকিউ এর জন্য মেইন বইয়ের মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে, ধরো হাজারি স্যারের বইয়ের শেষে যে এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো বুঝে বুঝে ব্যাখ্যা সহ পড়তে পারো, তাহলে তোমার রেজাল্ট এমনিতেই ভালো হবে। হাজারি স্যারের বইয়ের শেষের পাশাপাশি কবি তোমার হচ্ছে যে ফিজিক্সে ইসাক স্যারের বইয়ের শেষে বা আমির হোসেন স্যারের বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে মেইন বইয়ের, এগুলো যদি পড়তে পারো তোমার প্রিপারেশন এমনি ভালো হবে। বইয়ের ভিতরে যে সমস্ত এক্সাম্পলের ম্যাথ, যে সমস্ত সিকিউগুলো দেওয়া আছে, এগুলো যদি সলভ করতে পারো তোমার প্রিপারেশন এমনিতেই গুছিয়ে যাবে। সো মেইন বইয়ের ভিতরে এই সমস্ত ম্যাটেরিয়াল তুমি একটু দেখতে পারো, পাশাপাশি টেস্ট পেপার থেকে সিকিউ এমসিকিউ সলভ করতে পারো। যদি তোমার কাছে এই মেইন বইয়ের এগুলো কঠিন লাগে, শুধুমাত্র টেস্ট পেপারে সিকিউ এমসিকিউ সলভ করো। আর পাশাপাশি তুমি এতদিন যাবৎ যেই টিচারদের ক্লাস করছো সেই ক্লাস নোট নিজের যদি করা থাকে সেই টপিকগুলোতে ক্লাস নোট ফলো করো ফলো করো। এইভাবে তুমি যদি তোমার প্রিপারেশনটাকে আগামী তিন মাস গুছিয়ে নাও, একটা প্রপার প্ল্যান করে গুছিয়ে নাও, ইনশাল্লাহ তুমি এমনিতেই ভালো করবা, এমনিতেই ভালো করবা। তবে তোমাকে একটু ডিসিশন নিতে হবে যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই কয়েকটাতে ভালো করতে চাও, টপ নচ মার্ক পেতে চাও, নাকি ওভারঅল গোল্ডেন পেতে চাও, নাকি হচ্ছে যে তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি টার্গেট, নাকি মেডিকেল টার্গেট। তোমার নিজের সিচুয়েশনটা অ্যাসেস করে বুঝে সেই অনুযায়ী ডিসিশন নিয়ে সামনে তোমাকে আগাইতেই হবে, সামনে তোমাকে আগাইতে হবে। সো অন্য কোনো বিষয়ে অন্য কোনো প্রবলেম তুমি যদি ফেস করো, সেই বিষয়গুলো নিয়ে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো। তোমার ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ইনশাল্লাহ প্রপার একটা প্ল্যান এবং গাইডলাইন ভিডিওস সামনে আবারও দেওয়ার চেষ্টা করব। আর ভাইয়ের জন্য দোয়া করবা, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আমাদের বিদ্যার্থী এইচএসসি বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমরা হচ্ছে তোমাদের জন্য ফ্রি ক্লাসেসগুলো দিতেছি, প্লেলিস্ট দিতেছি। ওই চ্যানেলেও তুমি সাবস্ক্রাইব করতে পারো। এখানে গাইডলাইন ভিডিওস অ্যান্ড অ্যাডমিশন নিয়ে বেশি কথা হয়, সো প্লেলিস্ট তুমি ওখানে পাবা, ইনশাল্লাহ ওখানেও দেখা হবে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, মিল্টন ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।